হাই গাইস, আজকে আমরা ফুল পিঠা বানাবো।
বাহ, আর একটু শক্ত হলে ভালো হবে।
হচ্ছে না,
সিরিঞ্জটা ভালো না,
এটা সরা তো, মেয়েকে দেখাই যাচ্ছে না। বলেন আম্মা যান।
ভালো।
আমাদের জিনিসের ইয়াটা একদম ভালো হইতেছে না,
পিঠা পচা হইতেছে না,
পিঠে মজা হইতেছে না,
পচা হয় পচা।
পচা হয় পচা।
আজকে আসলে আমরা একটা ইনিশিয়েটিভ নিয়েছিলাম যে আমরা আজকে ফুল পিঠা বানাবো। তো এইখানে এই যে মানে আটা হচ্ছে আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি। চালটা ভিজিয়ে রেখেছিলাম 6 থেকে 7 ঘন্টার মতো। এটা কিন্তু সেদ্ধ চাল। তো এটা হচ্ছে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিছি। এগুলো সব মোটামুটি ঠিক আছে। এখানে একটু হলুদ মিক্স করে নিছি এই ডোটাতে। আর আমি শুরুতে চাচ্ছিলাম যে এই যে সিরিঞ্জটা, এটা দিয়ে মেইনলি কাজ করার। তো এটা দিয়ে আসলে ভালোভাবে মানে ইয়া হচ্ছিল না, পিঠা বানানো যাচ্ছিল না। তো এখন এই যে সিরিঞ্জের যে সামনের অংশটা একটু দেখাই, এই সামনের অংশটা পুরোটা আমি কেটে ফেলছি। এখন দেখা যাক যে আসলে ঠিকঠাক মতো পিঠা বানানো যায় কিনা।
এবার তুমি কাটবার গেছে কেন? আমি কইলাম যে আমি কাটছি,
আরে কাটার পর ওইটা তো ইয়া ছিল, ইয়া তো বের হয় না, ওটা তো চিকনই ছিল। তো ওই সামনের যে মাথাটুকু ওইটুকু আমি কাটছি, এরকম হবে গেছে। মানে এত আমি তো ভালো করতে চাই, খারাপ হয়ে গেছে।
ভালোই।
এখন আমার বকতেছিস কেন?
তে আমি বললাম যে আমি হচ্ছে এটার মাথা কাটছি, এটার মাথা আমি কাটে ফেলছি। তারপরে দেখেন এই যে আবার কাইটা শেষ। এখন সাপ হইতাছে, সাপ।
হ্যাঁ
হ্যালো গাইস,
আমি একটু চেষ্টা করি দেখি এটা দিয়ে পারি কিনা। এই জানলার ডিজাইনই আমি বানাবো, কিন্তু এটা নরম হয়েছে বেশি, বুঝছো? মানে শুধু শুধু দোষ দিতেছো, ওই সিরিঞ্জের দোষ আছে, আমার কোনো দোষ আছে? হ্যাঁ এটা দিয়ে দেখছো কত সুন্দর হয়, তুমি বানাইতে পারতেছো না।
কিন্তু আর্টিস্ট ভালো না।
দাও, এটা কি বানাইলা?
আরে একটু ধরো ওই যে মোয়ানার যে ইয়া ছিল না, আগুনের যে ইয়াটা থাকে বুকের মধ্যে,
মোয়ানা মোয়ানা আছে।
আমি একটু জানলাম নাই,
এখন তুমি কি করতেছো? আমি জানলা বানাইছিলাম যেন নিজে হারে হাসতে হাসতে মরে গেছিলাম, কি বানাইতেছো নিজে?
আমি ওই যে এই ফেলায় না কি জানি কয়, ভুইলা গেলাম।
করে হাসো না। আমি একটা জানলার ডিজাইন বানাইছিলাম জন্য তোমার মিমি একবার কি মিউ করলো। এখন
এইরকম তো শক্ত মনে হইতেছে।
ভাই আজকে আজকে পিঠা বানাইতে রাত লাগবে। আমি তো কিছু বুঝতে পারছি না যে কি সমস্যা হয়েছে। এই যে অনেক চেষ্টা করলাম কিন্তু ফলাফল শূন্য। এখন আমি 1 2 লিখবো, এটাই পিঠা।